আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আপনাদের সম্মুখে আমি আল ইমলাউল আরবি একটি নতুন পাঠ নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে আল হামজাতুল মুতাওয়াসসিতা। আল হামজাতুল মুতাওয়াসসিতা হলো হিয়াল হামজা আল্লাতী তাতাওয়াসসাতুল কালিমা। মিসাল সুইলা। হামজা মুতাওয়াসসিতা হচ্ছে এমন হামজা যা শব্দের মধ্যখানে আসে, যেমন সুইলা। এখানে হামজাটি শব্দের মধ্যখানে, শব্দের মধ্যখানে যখন আমরা হামজা পাবো তখন তা কিভাবে লিখব, অর্থাৎ হামজাটি কি নাবিরার উপর লিখব যেমন এখানে লেখা হয়েছে, অথবা ওয়াওয়ের উপর লিখব না আলিফের উপর লিখব, কিভাবে লিখব? এর জন্য একটি গোল্ডেন রুল আছে, আর তা হচ্ছে যে হামজায় মুতাওয়াসসিতা যেখানে পাবো দেখব যে হামজায় মুতাওয়াসসিতার উপর কি হরকত রয়েছে, জের, জবর না পেশ না সাকিন। এবং এর পাশাপাশি হামজায় মুতাওয়াসসিতার পূর্ববর্তী অক্ষরের মধ্যে কি হরকত আছে সেটিও আমাদের দেখতে হবে, এবং এই দু অক্ষরের মধ্যে যে হরকতটি অধিক শক্তিশালী সে হরকত অনুযায়ী হামজায়ে মুতাওয়াসসিতাকে লিখতে হবে। যে হরকতটি অধিক শক্তিশালী হবে সেই হরকতের সাথে মুনাসিব তথা সঙ্গতিপূর্ণ যে অক্ষরটি আছে সে অক্ষরের উপর আমাদের হামজা লিখতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে আরবি হরকতগুলোর মধ্যে শক্তির বিবেচনায় যে তরতিব আছে সেই তরতিবটি আমাদের জেনে নিতে হবে। তরতিবুল হারাকাত মিন হাইসুল কুওয়া ওয়া দাআফ ওয়া মা ইউনাসিবুহা মিনাল হরুফ। শক্তি এবং দুর্বলতার বিবেচনায় আরবি হরকতগুলোর তরতিব। প্রথম স্থানে রয়েছে শক্তি হিসেবে কাসরা, জের। দ্বিতীয় স্থানে দম্মা, পেশ। তৃতীয় স্থানে ফাতহা, জবর। চতুর্থ স্থানে সুকুন। কাসরা হচ্ছে সমধিক শক্তিশালী হরকত এবং এই কাসরার সাথে সঙ্গতিপূর্ণ হলো নাবিরা অথবা ইয়া। কাসরার পরবর্তীতে শক্তির বিবেচনায় আসে দম্মা, পেশ, এবং আমরা জানি যে দম্মার সাথে সঙ্গতিপূর্ণ অক্ষর হচ্ছে ওয়াও। তৃতীয় স্থানে রয়েছে ফাতহা এবং এই ফাতহার সাথে মুনাসিব অক্ষর হলো আলিফ। চতুর্থ অবস্থানে আছে as-সুকুন, সাকিন। এই সাকিন হচ্ছে দুর্বলতম হরকত। উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। যেমন ধরুন সুইলা, সুইলার মধ্যে হামজা আর মধ্যে যে হরকত আছে এবং হামজার পূর্ববর্তী অক্ষর সিনের মধ্যে যে হরকত আছে, এই দুটো হরকত আমাদের বিবেচনায় আনতে হবে হামজা লেখার পূর্বে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হামজার পূর্ববর্তী অক্ষর সিনের উপর পেশ রয়েছে দম্মা, এবং হামজার মধ্যে আছে জের। তাহলে আমাকে কি করতে হবে? হামজা এবং হামজার পূর্ববর্তী অক্ষরের যে হরকত, এই দুই হরকতের মধ্যে প্রথমে তুলনা করতে হবে কোনটি অধিক শক্তি। আমরা জেনেছি যে শক্তির বিবেচনায় কাসরা হচ্ছে প্রথম স্থানে অধিষ্ঠিত, আর কাসরা আকওয়াল হারাকা, এবং কাসরার পরে রয়েছে দম্মার স্থান, কাসরার পরে রয়েছে দম্মার স্থান। অতএব শক্তির বিবেচনায় যেহেতু কাসরা দম্মার চেয়ে অধিক প্রবল, সেই হিসেবে এখানে কাসরার সঙ্গে যে মুনাসিব চিহ্ন বা অক্ষর, তার উপর হামজা রাখতে হবে। কাসরার সাথে এখানে মুনাসিব হচ্ছে আন্নাবিরা, এটিকে বলা হয় নাবিরা, নাবিরার উপর রাখতে হবে। কাসরার সাথে মুনাসিব নাবিরা অথবা ইয়া, এখানে ইয়া রাখা যাবে না, কারণ এখানে মাদ্দার মধ্যে ইয়া নেই, কিন্তু এখানে নাবিরার উপর রাখতে হবে সুইলা। আরেকটি উদাহরণ দিচ্ছি, ইয়া উম্মু। ইয়া উম্মুর মধ্যে হামজার হরকত হচ্ছে পেশ এবং হামজার পূর্ববর্তী অক্ষর ইয়া এর হরকত হচ্ছে জবর, ফাতহা, দম্মা ফাতহা। তাহলে শক্তির বিবেচনায় যদি দম্মা এবং ফাতহা তুলনা করে দেখি, তাহলে আমরা দেখতে পাই যে দম্মা হচ্ছে ফাতহার চেয়ে অধিক শক্তিশালী, দম্মা হচ্ছে ফাতহার চেয়ে অধিক শক্তিশালী, দম্মা ফাতহা যেহেতু অধিক শক্তিশালী, সেই হিসাবে হামজাকে আমি ওয়াওয়ের উপর লিখব, কারণ এই দম্মার সাথে মুনাসিব অক্ষর হচ্ছে ওয়াও, কাজে কাজেই আমি লিখব ইয়া উম্মু। এবার ধরুন আলিফের উপরে হামজা লিখলাম। এখানে কেন লিখলাম? কারণ হামজার যে হরকত, এই হরকতটি হচ্ছে ফাতহা জবর, এবং হামজার পূর্ববর্তী অক্ষরের হরকত হচ্ছে সুকুন। এবং আমরা তরতিব অনুযায়ী যদি দেখি তাহলে ফাতহা হলো সুকুনের চেয়ে শক্তিশালী এবং সুকুন হচ্ছে দুর্বলতম হরকত।
কাজেই এখানে আমাদেরকে ফাতহার সাথে সঙ্গতিপূর্ণ যে অক্ষর আলিফ, আলিফের উপর হামজা লিখতে হবে। জোর আতুন, আলিফের উপর হামজা লিখতে হবে। এখানে যদি কেউ এভাবে লিখে জোর আতুন, জোর আতুন, তাহলেও ভুল হবে। যদি লিখে জোর আতুন, এভাবে যদি লেখে জোর আতুন, তাহলে ভুল হবে, কারণ নাবিরার উপর এখানে লেখার কোনো আমাদের সুযোগ নেই। জোর আতুন নাবির উপর লেখার সুযোগ নেই, কারণ আমাকে দেখতে হবে হামজার হরকত এবং হামজার পূর্ববর্তী অক্ষরের হরকত, এই দু হরকতের মধ্যে যেটি অধিক শক্তিশালী সেই হরকতের মুনাসিব অক্ষর যেটি, তার উপর হামজা লিখতে হবে। এখানে জবর এসছে এবং এর আগের অক্ষর সুকুন, এই দুটোর মধ্যে শক্তিশালী হলো জবর এবং জবরের সাথে সঙ্গতিপূর্ণ হলো আলিফ। এই জন্য এখানে জোর আতুন, জোর আতুন এইভাবেও লিখবো না এবং এইভাবেও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।